হ্যাঁ, খাট থেকে নেমে গেল, এখন দেখো কি করবে। ওই দেখো, আমি এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছিলাম, ও সেইগুলোকে এবার এক এক করে ফেলবে নিচে। ওই দেখো, হ্যাঁ দেখছো, আমি ওইগুলো কিন্তু গুছিয়ে রেখেছিলাম। এই যে ওর যত প্রোডাক্ট সব গুছিয়ে রেখেছিলাম, ও সেইগুলো আবার এলোমেলো করেছে, এই বস্তাটা ধরে টেনে ফেলে দিয়েছে। এই দেখো, ও মানে কোনো কিছু গোছানো জিনিস রাখবে না, ও সব টেনে টেনে ফেলবে। ওই দেখো, ও গোছানো জিনিস পছন্দ করে না। এই দেখো, এই যে বস্তাটা ধরলো, এই বস্তাটা ধরে ও টেনে সব ধরে নিচে ফেলে দেবে। ওই দেখো, দেখেছ? এই যে এটা তার নমুনা। ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওকে কি বলবে, এই দুষ্টুকে কি বলবে? এই মেয়ে দেখো, মেয়ে তুই কি করবি ওটা দিয়ে? হুম, সাবানটা নিয়ে এখন চললো ওখানে ওর খেলার জায়গায়। হুম, ওখানে গিয়ে বসে তারপর সব কিছু দুষ্টুমি করে, যেখানে সেখানে বসবে না। এই তোষকটার উপরে গিয়ে ওর খেলার জায়গা, এখানেই যত কিছু। এই যে যে জায়গাটা দেখছো, এই যে তোষকগুলো, তোষকগুলো, তোষকের উপর যে খেলনাগুলো সব ওর ছড়ানো। ওর পাপা রোজ গুছিয়ে দিয়ে যায় ভোরবেলা, গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে যায় জায়গাটা। আর ও ঠিক সাথে সাথে ঘুম থেকে উঠে এইগুলো ছড়াবে, ছড়িয়ে তারপর শান্তি। না আবার না, আবার না, তুমি কি করছো? এদিকে তাকাও, তুমি কি করছো? তুমি বলো, তুমি কি সাবান মাখবে? তোমার তো বডি ওয়াশ আছে, তোমার তো বডি ওয়াশ আছে। ওই যে কি কি করবে? আর তোমার চান হয়ে গেছে তো, ওটা আমি মেখে নেব, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দাও। কেমন দুষ্টু।